প্রিয় ছাত্রছাত্রী, আজকের ক্লাসে আমরা একাদশ শ্রেণীর সংস্কৃতের একটি পাঠ্য বিষয় বর্ষাবর্ণনম্, এই পাঠ্যাংশটার প্রথম শ্লোক, তার শব্দার্থ, প্রত্যেকটা পদের বিশ্লেষণ এবং তার বঙ্গানুবাদ এবং এবং প্রত্যেকটা শব্দ তার কি মানে সহ আমরা একদম ডিটেলসে আজকের ক্লাসে আলোচনা করতে চলেছি। তো আজকে আমরা প্রথমে আলোচনা করব যে প্রথম শ্লোকটার কি মানে রয়েছে। দেখো, অয়ং সকাল সম্প্রাপ্ত সময় অদ্য জলাগমা সংপশ্য তং নভ মেঘৈ সংবৃত্তং গিরি সন্নিভৈ। এটা হলো তোমাদের প্রথম শ্লোক, বর্ষাবর্ণনমের প্রথম শ্লোক। তো প্রত্যেকটা পদের আমরা আগে শব্দার্থগুলো দেখে নিই। অয়ং, অয়ং কথার মানে কি? অয়ং মানে হচ্ছে, দেখো, এই। অয়ং, অয়ং মানে এই, স মানে এই, এই সেই, স মানে হলো সেই। তাহলে অয়ং স এই সেই, কাল, কাল, কাল মানে সময়। তাহলে এখান পর্যন্ত তোমরা কি মিনিং পেলে? অয়ং স কাল মানে এই সেই সময়। সম্প্রাপ্ত, সম্প্রাপ্ত মানে, সম্প্রাপ্ত মানে হচ্ছে উপস্থিত হওয়া, উপস্থিত হয়েছে, উপস্থিত হয়েছে। ঠিক আছে, সম্প্রাপ্ত মানে হলো উপস্থিত হয়েছে। তাহলে এই সেই কাল উপস্থিত হয়েছে। সময় অদ্য, এটাকে যদি সন্ধি বিচ্ছেদ করো তাহলে সময় যুক্ত অদ্য। ঠিক আছে, এই পদটাকে বিশ্লেষণ করে পাবো সময় যুক্ত অদ্য। সময় মানে সময়, ঠিক আছে, আর অদ্য মানে হচ্ছে আজ।
অদ্য মানে হলো আজ। তাহলে অয়ম সম্প্রাপ্ত মানে উপস্থিত হয়েছে, সময় অদ্য, আজ এক সময়, এখন সেই সময় উপস্থিত হয়েছে। কি সময়? জলাগম। জলাগম মানে কি? জলাগম মানে হচ্ছে বৃষ্টির আগমন, বৃষ্টির আগমন। তাহলে জলাগম কথার মানে হলো বৃষ্টির আগমন। তাহলে পুরো লাইনটা আর একবার অন্বয় করে দেখো। অয়ং সকাল, এই সেই সময়, সম্প্রাপ্ত উপস্থিত হয়েছে, সময় অদ্য আজ সেই সময়, কোন সময়টা না জলাগম, বৃষ্টির আগমনের সময়। তাহলে আজ বৃষ্টির আগমনের সময় উপস্থিত হয়েছে। ক্লিয়ার হলো ব্যাপারটা? এটা গেল প্রথম লাইনটার শব্দার্থ। সংপশ্য, সংপশ্য মানে কি? সংপশ্য মানে হচ্ছে দেখা, দেখো। আচ্ছা, এই যে দেখাটা সম্যকভাবে দেখতে বলছে, ঠিক আছে, যথার্থভাবে দেখতে বলছে, কিন্তু এই দেখো মানে তাকালাম এরকম না, যথার্থ অনুভব, উপলব্ধি, বোধ এখানে থাকবে। তাহলে দেখো, তং, তং বলতে তুমি, তং শব্দের অর্থ তুমি। এখানে তুমি কে? আমরা প্রথম ক্লাসে বলেছিলাম বর্ষা বর্ণনম, বর্ষার বর্ণনাটা করছেন শ্রী রামচন্দ্র তার ভ্রাতা লক্ষ্মণকে বর্ষার বর্ণনা করছে। তং বলতে তুমি, তোমাক বলতে এখানে লক্ষ্মণকে বলছেন। তাহলে ভ্রাতা লক্ষ্মণকে বলছে তুমি দেখো, সম্যকভাবে দেখো, যথার্থভাবে দেখো। নভ, নভ শব্দের মানে কি? নভ মানে হচ্ছে আকাশ। তাহলে লক্ষ্মণকে দেখতে বলছে কি? আকাশ। মেঘই, মেঘই মানে মেঘের দ্বারা, মেঘই, মেঘই মানে হচ্ছে মেঘের দ্বারা।
মেঘের দ্বারা সংবৃত্তম, সংবৃত্তম মানে আচ্ছন্ন হয়েছে, সংবৃত্ত মানে আচ্ছন্ন হওয়া, আচ্ছন্ন হওয়া বা আচ্ছন্ন হয়েছে। তাহলে আকাশ মেঘের দ্বারা আচ্ছন্ন হয়েছে। নভ মেঘই সংবৃত্ত, আকাশ মেঘের দ্বারা আচ্ছন্ন হয়েছে। সেই মেঘটা কেমন না গিরি সন্নিভই। গিরি সন্নিভই মানে কি পদটা? গিরি সন্নিভই। গিরি সন্নিভই মানে হচ্ছে পর্বত তুল্য, পর্বতের মতো। ঠিক আছে, গিরি সন্নিভই মানে পর্বতের মতো। সংস্পর্শ মানে দেখো, লক্ষণ তুমি দেখো, কি দেখতে বলছে? নভ, আকাশের দিকে তুমি দেখো। মেঘ সংবৃত্তম, মেঘ আকাশকে আচ্ছন্ন করেছে। সেই মেঘটা কেমন রূপ ধারণ করেছে না পর্বতের তুল্য, মানে একটা পর্বতের মতো বিশাল আকৃতি ধারণ করে মেঘ আজকে কোথায় না আকাশে সংবৃত্ত হয়েছে, মানে আকাশকে একেবারে আবৃত করে দিয়েছে, একবারে ঢেকে দিয়েছে। তুমি দেখো লক্ষণ। তাহলে প্রথম লাইনের মানে বলছে অয়ং সকাল সম্প্রাপ্ত সময় অদ্য জলাগম। তাহলে এই সেই সময় বা কাল এসে উপস্থিত হয়েছে। এই সময়টা হলো জলাগম, বৃষ্টিপাতের সময়। লক্ষণ সংস্পর্শ, তুমি দেখো আকাশে মেঘ একেবারে পর্বতের মতো রূপ ধারণ করে আকাশকে একেবারে আচ্ছন্ন করে দিয়েছে। ঠিক আছে, আমি এর শব্দার্থটা বলে দিচ্ছি এবং তোমরা আশা করছি ক্লিয়ার হয়ে গেছো রীতিমতো। তাহলে এই সেই কাল এসে উপস্থিত হয়েছে, এটি হলো এই কালটা বা এই সময়টা হলো জলাগমের সময়, মানে বৃষ্টির আগমনের সময়। ভ্রাতা লক্ষণ, তুমি দেখো আকাশ পর্বততুল্য মেঘের দ্বারা একেবারে আচ্ছন্ন বা আচ্ছাদিত হয়ে গেছে, অর্থাৎ পর্বতের মতো মেঘ আকৃতি ধারণ করে আকাশকে একেবারে আচ্ছন্ন করে ফেলেছে। ঠিক আছে, এটা হলো প্রথম আমাদের প্রথম শ্লোকের কিন্তু বর্ষা বর্ণনামের একদম বঙ্গানুবাদ। তোমরা অবশ্যই খাতাতে এই বঙ্গানুবাদ নোট করে নাও, শব্দার্থগুলো নোট করে নাও। ঠিক আছে, তাহলে দেখো তোমাদের শ্লোকটার অর্থ বা মানে করতে কোনো রকম আশা করছি অসুবিধা হবে না। প্রথম শ্লোক থেকে তোমরা বেশ কয়েকটা সংস্কৃত প্রতিশব্দ পড়ে রাখবে, যেগুলো কিন্তু পরীক্ষায় এমসিকিউ টাইপের প্রশ্নগুলোতে কিন্তু এই সংস্কৃত প্রতিশব্দগুলো এসে থাকে। কিন্তু দেখো এখানে যে প্রতিশব্দগুলো করবে কি করে রাখবে তোমরা, সংস্কৃত সংস্কৃত প্রতিশব্দ। এই প্রথম শ্লোক থেকে কয়েকটা করে রাখো সংস্কৃত প্রতিশব্দ। যেমন ধরো নভ, নভ, তো ওকার জায়গায় তোমরা কিন্তু এখানে বিসর্গ বসিয়ে দিতে পারো। নভ, নভ কি হবে? নভ মানে তো আকাশ, তাহলে আকাশের একটা প্রতিশব্দ ভালো করে দাও, গগন, গগন, নভ গগন, তাহলে একটা সংস্কৃত প্রতিশব্দ। এখান থেকে দেখো সময় ও অদ্য, এই অদ্যটাকে একটা প্রতিশব্দ করো, অদ্য। ঠিক আছে, অদ্য এর সংস্কৃত প্রতিশব্দ হবে অস্মিন, অস্মিন দিবস বা দিনে, অস্মিন দিনে। ঠিক আছে, এটা একটা সংস্কৃত প্রতিশব্দ করো। এইখানে আর একটা সংস্কৃত প্রতিশব্দ তোমরা করে রাখতে পারো, সম্প্রাপ্ত, সম্প্রাপ্ত এর সংস্কৃত প্রতিশব্দ হবে সমাগত। ঠিক আছে, সমাগত। তাহলে এই তিনটে খুব গুরুত্বপূর্ণ সংস্কৃত প্রতিশব্দ তোমরা এখানে করে রাখবে। আর বিভিন্ন শব্দের মানে কিন্তু এখান থেকে পড়তে পারে। যেমন ধরো মেঘই শব্দের অর্থ কি? মেঘই মানে মেঘ। নভ শব্দের অর্থ কি? নভ মানে আকাশ। ঠিক আছে, তং শব্দের দ্বারা এখানে কাকে বোঝানো হয়েছে? তং শব্দের দ্বারা ভ্রাতা লক্ষ্মণকে বোঝানো হয়েছে। ঠিক আছে, এখন কিসের সময় উপস্থিত? এখন বৃষ্টির আগমনের সময় উপস্থিত। রামচন্দ্র যে লক্ষ্মণকে মেঘের বর্ণনাটা করলেন, ঠিক আছে, সেই মেঘ আকাশে কেমনভাবে জমাট বেঁধেছে না পর্বতের মতো আকৃতি ধারণ করে মেঘ কিন্তু জমা হয়েছে। আর এই মেঘের যে বর্ণনাটা তিনি শুরু করলেন, কোন পর্বতে থাকাকালীন তিনি বর্ণনাটা করলেন না কোথা হবে, এটা মাল্যবান পর্বতে থাকাকালীন তিনি কিন্তু এই মেঘের বর্ণনাটা করলেন। তো আমরা এবার আমরা দেখে নেব যে এখান থেকে কি কি গুরুত্বপূর্ণ তোমরা এমসিকিউ টাইপের প্রশ্ন প্র্যাকটিস করবে।
আমরা প্রথম বর্ষা বর্ণনমের প্রথম শ্লোক থেকে কী কী গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন হতে পারে সেই প্রশ্নগুলো আজকে এখন আমরা আলোচনা করে নিই। প্রথম প্রশ্ন, অয়ং সকাল কোন কাল? গ্রীষ্ম, বর্ষা, শীত ও হেমন্ত। দেখো এটা আনসার হবে বর্ষাকাল, কারণ বর্ষা বর্ণনামে বর্ষাকালেরই এখানে বর্ণনা রামচন্দ্র করেছেন। দু নম্বর প্রশ্ন, আচ্ছা প্রশ্নটা একটু স্পেলিং মিস্টেক রয়েছে, তোমরা একটু বুঝে নেবে, আমি ভয়েসে বলে দিচ্ছি। এখন কিসের আগমনের সময়? জল, সূর্য, বাতাস, রাবণ। তো এখন কিসের আগমনের সময়? জলের আগমনের সময়। তিন নম্বর প্রশ্ন, বর্ষার মেঘ কার সাথে তুলনীয়? পাহাড়, পর্বত, বায়ু, সমুদ্র। এর আনসার হলো পর্বত বা গিরি। চার নম্বর প্রশ্ন, নভ শব্দের অর্থ হল পাহাড়, পর্বত, আকাশ, নদী। নভ শব্দের অর্থ হল আকাশ।
তাহলে প্রথম শ্লোক থেকে তোমরা এই চারটে প্রশ্ন ভালো করে প্র্যাকটিস করো। আর আমি তো শ্লোকটা পড়ানো প্রসঙ্গে আরও প্রশ্ন তোমাদের এখানে বলেই দিয়েছি, সেই প্রশ্নগুলো তোমরা একটু গুরুত্ব সহকারে ফলো করো। দেখো প্রথম শ্লোক থেকে যে কোনো প্রশ্নই তোমাদের আসুক না কেন, তোমরা যদি ভালো করে বুঝে রাখো তোমরা কিন্তু আনসার লিখতে।